পাকভূমিতে দুর্গাপুজো শুনলেই অনেকে নড়ে চড়ে বসবেন। অন্যরকম একটা ব্যাপার তো বটেই। তবে জানেন কি, খোদ পাকিস্তানের করাচিতে হয় এক আশ্চর্য দুর্গাপুজো, যেখানে উর্দুতে হয় মন্ত্র লেখা। আজকের প্রতিবেদনে রইল সেই বিষয়ে বিস্তারিত বিবরণ। করাচির মোহাম্মদ আলী জিন্না রোডের পাশেই রয়েছে প্রায় 2 শতাব্দী পুরনো স্বামী নারায়ণ মন্দির। সারা বছর সেখানে হিন্দু পুজো পার্বণ লেগেই থাকে। আশেপাশের হিন্দু প্রধান অঞ্চলে খুবই মান্য করা হয় মন্দিরকে। সেখানেই দশেরা বা নবরাত্রি পালন করা হয়, পালিত হয় দীপাবলিও। দশেরা উপলক্ষে ধুমধাম করে হয় দুর্গাপুজো। সাড়ম্বরে আয়োজন করে এলাকার সকল মানুষ। যদিও জায়গাটি জনবহুল এবং ধর্মীয় সংঘর্ষ লেগেই থাকে, তাতেও এই পুজো কোনো দিন থেমে থাকেনি। সকলে আনন্দের সঙ্গে পালন করেন এই পুজো। তবে তার থেকেও বেশি আশ্চর্যের বিষয় হলো, যে পুঁথি দেখে পুজোর সময় মন্ত্র পাঠ করা হয় তা উর্দুতে লেখা, হিন্দি বা সংস্কৃতে নয়। কারণ খুঁজলে জানা যায়, বহু বছর ধরে বংশ পরম্পরায় যারা রয়েছেন পাকিস্তানে, তাদের মধ্যে খুব কমজনই জানেন সংস্কৃত বা হিন্দি। বলতে জানলেও পড়তে জানেন হাতে গোনা কিছু মানুষ। তাই করাচিতে গীতা মেলে হিন্দি বা সংস্কৃতের বদলে উর্দুতে। সেই উর্দুতে লেখা অভিনব গীতা পাঠ করেই বছরের পর বছর হয়ে আসছে কত রকমের পুজো পার্বণ। পাকিস্তানে হিন্দুদের বড় একটা অংশ আসেন এই মন্দিরে দশেরা বা নবরাত্রি উপলক্ষে পুজোয় যোগদান করতে। হাতে হাত লাগিয়ে ধর্মের চোখ রাঙানিকে পাত্তা না দিয়েই সম্প্রীতির সঙ্গে এই পুজো হয় বহু বছর। পাকভূমিতে দুর্গাপুজো শুনলেই অনেকে নড়ে চড়ে বসবেন। অন্যরকম একটা ব্যাপার তো বটেই। তবে জানেন কি, খোদ পাকিস্তানের করাচিতে হয় এক আশ্চর্য দুর্গাপুজো, যেখানে উর্দুতে হয় মন্ত্র লেখা। আজকের প্রতিবেদনে রইল সেই বিষয়ে বিস্তারিত বিবরণ। করাচির মোহাম্মদ আলী জিন্না রোডের পাশেই রয়েছে প্রায় 2 শতাব্দী পুরনো স্বামী নারায়ণ মন্দির। সারা বছর সেখানে হিন্দু পুজো পার্বণ লেগেই থাকে। আশেপাশের হিন্দু প্রধান অঞ্চলে খুবই মান্য করা হয় মন্দিরকে। সেখানেই দশেরা বা নবরাত্রি পালন করা হয়, পালিত হয় দীপাবলিও। দশেরা উপলক্ষে ধুমধাম করে হয় দুর্গাপুজো। সাড়ম্বরে আয়োজন করে এলাকার সকল মানুষ। যদিও জায়গাটি জনবহুল এবং ধর্মীয় সংঘর্ষ লেগেই থাকে, তাতেও এই পুজো কোনো দিন থেমে থাকেনি। সকলে আনন্দের সঙ্গে পালন করেন এই পুজো। তবে তার থেকেও বেশি আশ্চর্যের বিষয় হলো, যে পুঁথি দেখে পুজোর সময় মন্ত্র পাঠ করা হয় তা উর্দুতে লেখা, হিন্দি বা সংস্কৃতে নয়। কারণ খুঁজলে জানা যায়, বহু বছর ধরে বংশ পরম্পরায় যারা রয়েছেন পাকিস্তানে, তাদের মধ্যে খুব কমজনই জানেন সংস্কৃত বা হিন্দি। বলতে জানলেও পড়তে জানেন হাতে গোনা কিছু মানুষ। তাই করাচিতে গীতা মেলে হিন্দি বা সংস্কৃতের বদলে উর্দুতে। সেই উর্দুতে লেখা অভিনব গীতা পাঠ করেই বছরের পর বছর হয়ে আসছে কত রকমের পুজো পার্বণ। পাকিস্তানে হিন্দুদের বড় একটা অংশ আসেন এই মন্দিরে দশেরা বা নবরাত্রি উপলক্ষে পুজোয় যোগদান করতে। হাতে হাত লাগিয়ে ধর্মের চোখ রাঙানিকে পাত্তা না দিয়েই সম্প্রীতির সঙ্গে এই পুজো হয় বহু বছর।